আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যে খামারে আছি সেই খামার হচ্ছে বিডি পোলট্রি ফার্মের দ্বিতীয় এবং তৃতীয় নং খামার। এখানে পাশাপাশি খামারটা, খামারে প্রায় সাড়ে তিন হাজার লেয়ারের মুরগি আছে। তো লেয়ারের মুরগি এটা প্রোডাকশন দিচ্ছে প্রায় ফর্টি পার্সেন্ট। তো লেয়ার একটা লেয়ার মুরগি যদি আপনি দাঁড় করাতে চান, কি কি বিষয় আপনাদের জানতে হবে সে বিষয় সংক্রান্ত কথা বলবো আমি আজকে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এখন আসুন, আমি যে খামারে খাবার দিচ্ছি সেটা হচ্ছে প্রায় দুপুর, সকাল দুপুর আমরা খাবার দেওয়ার চেষ্টা করি দুবেলা, যেহেতু শীতকাল। আর অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, একটি মুরগিকে প্রত্যেক দিন প্রাপ্তবয়স্ক মুরগিকে একশো বিশ গ্রাম খাবার দিতে হবে। যদি এর কম দেন তাহলে মুরগির সমস্যা হবে গ্রোথে, আর যদি বেশি দেন মুরগির চর্বি জমে যাবে, চর্বি জমলে কিন্তু ডিম দিতে ব্যাঘাত ঘটবে। এর জন্য আপনাদের সবসময় লক্ষ্য রাখতে হবে একশো বিশ গ্রাম একটা মুরগিকে, প্রাপ্তবয়স্ক মুরগিকে খাবার দিতে হবে। যে খাবারটা দিচ্ছি সেটা হচ্ছে layer layer one. Layer layer one খাবারটা অবশ্যই ডিমের আসার সময় আপনাদের দিতে হবে। যদি এক পার্সেন্ট ডিম আসে বা ডিম আসা শুরু করে দেখেন, তখনই কিন্তু আপনাদেরকে লেয়ার ওয়ান খাবারটা ধরিয়ে দিতে হবে। এখন আসুন, আপনি যদি খামার দিতে চাচ্ছেন, এই খামার করতে হলে অবশ্যই লেয়ার মুরগির কিন্তু খামারের একটা মাপ আছে, অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। মাপ অনুযায়ী কিন্তু আপনাদেরকে ঘর তৈরি করতে হবে। অন্যান্য মুরগি লালন পালন করলে কিন্তু ঘর তৈরি করতে হয় না, কিন্তু লেয়ার মুরগির ক্ষেত্রে খাঁচির যে মাপ, সেই মাপ অনুযায়ী কিন্তু ঘর তৈরি করতে হয়। সবসময় প্রস্থটা দুই সারি বিশিষ্ট খাঁচি থাকলে সবসময় প্রস্থটা চব্বিশ ফুট দেওয়ার চেষ্টা করবেন, আর দৈর্ঘ্য আপনার মুরগির সংখ্যা অনুযায়ী হবে। যদি এক হাজার মুরগি হয় তাহলে দৈর্ঘ্য হবে পঞ্চাশ ফুট, যদি দুই হাজার হয় দৈর্ঘ্য হবে একশো ফুট, আর যদি তিন হাজার হয় দৈর্ঘ্য হবে প্রায় একশো পঞ্চাশ ফুট, এরকম সংক্রান্ত। আর যেহেতু আমার এখানে প্রত্যেকটা, যেহেতু বিডি পোলট্রি ফার্মের দ্বিতীয় এবং তৃতীয় নং খামারে এখানে পঁচিশশো মুরগি আছে, এক একটা শেডের দৈর্ঘ্য হচ্ছে প্রায় আশি ফুট, প্রস্থ চব্বিশ ফুট, পাশাপাশি দুটো শেড আছে। তো এই শেডগুলোতে আপনি এখন বর্তমানে আপনি যদি তিন হাজার অথবা পঁচিশশো মুরগি দাঁড় করাতে চান, তাহলে মিনিমাম আপনার ঘর, খাঁচি এবং কি মুরগি সহ এভরিথিং সব কিছু মিলে চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকা আপনাদের লাগবে। এর কমে কিন্তু আপনারা কখনোই পারবেন না, কারণ কি বর্তমানে যদি লাগে না বা আপনি খুব কম পরিসরে সেরে ফেলেছেন, তাহলেও এক হাজার মুরগি দাঁড় করাতে আপনার বারো থেকে তেরো লক্ষ টাকা লাগবে। আর তিন তিন হাজার অথবা সাড়ে তিন হাজার মুরগি দাঁড় করাতে আপনার মিনিমাম চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকা লাগবেই। আর কমে যদি আপনি এক টাকা পড়ে যায় এটাও পারবেন না। এতটুকুই এতটুকুই বললাম। আর অবশ্যই খামার দেওয়ার সময় আগে চিন্তা ভাবনা করে নামবেন, বেসিক ধারণাগুলো নিয়ে রাখবেন। মুরগির একটু বেশি ধারণা নিয়ে থাকলে আপনাদের সুবিধা হবে। সব সময় কিন্তু একটু খামারে পরিচর্যা করার চেষ্টা করবেন। সবসময় কিন্তু আপনার লোকদের ওপর নির্ভর করে চললে হবে না, একটু নিজেও একটু ভেতরে ঢুকে পরিষ্কার পরিচ্ছন্ন একটু দেখার জন্য চেষ্টা করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এত করে মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। এই হচ্ছে মূলত এই ভিডিও। আর অবশ্যই ডিম যেহেতু এখানে প্রায় ফর্টি পার্সেন্ট ডিম প্রোডাকশন আসছে, ডিম আমাদের উঠানো হয়ে গিয়েছিল, তারপর আমি শেষে একটা ফিনিশিং দিলাম, ফিনিশিং দিয়ে ডিমটাকে উঠালাম, যে ডিমগুলো অবশিষ্ট ছিল সেগুলো আমি আস্তে আস্তে উঠালাম এখানে। তো অবশ্যই আপনাদেরকে যদি খামার করার চিন্তাভাবনা থাকে অবশ্যই আপনাদেরকে ভেবেচিন্তে আসতে হবে। লেয়ার মুরগি খামার দিলেই তো হবে না, এখন প্রান্তিক খামার অনেক বেড়ে গেছে, অনেক খামার খামার খামারেরই চিন্তা করছেন অনেক খামার দেওয়ার জন্য। মুরগির ডিম উৎপাদন কিন্তু বেড়েছে, এতে কিন্তু ভালো, একদিক দিয়ে ভালো, দেশের উৎপাদন বৃদ্ধি পাবে, দেশের উৎপাদন বৃদ্ধি পেলে আমাদের দেশেরই ভালো। তো এই ছিল মূলত আজকের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।